আচ্ছা, একটা ব্যাপার কি কখনো খেয়াল করেছেন? কিছু গল্প বা ধরুন সিনেমার দৃশ্য আমাদের মনে এমনভাবে গেঁথে যায় যে মানে রাতে ঘুমোতে যাওয়ার আগেও মাথায় ঘুরতে থাকে।
হুম, ঠিক।
অনেক সময় বিশাল আয়োজন করেও কিন্তু সেই ভয়টা তৈরি করা যায় না যা কিনা মাত্র কয়েকটা লাইন বা একটা থমথমে পরিবেশ তৈরি করে ফেলে।
একদম।
আমাদের হাতে ঠিক এমনই একটা লেখার অংশ এসেছে। শিরোনাম কুয়াশার মধ্য দিয়ে প্রত্যাবর্তন। এটা খুবই ছোট, কয়েকটা বাক্য মাত্র, কিন্তু পড়ার পর একটা অদ্ভুত একটা অস্বস্তি হয়।
হ্যাঁ, একটা অস্বস্তিকর অনুভূতি হয়।
আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই খুঁজে বের করার চেষ্টা করব, কিভাবে লেখক মাত্র কয়েকটি শব্দ ব্যবহার করে আমাদের মস্তিষ্কের একেবারে ভেতরের ভয়গুলোকে জাগিয়ে তোলেন।
মানে এটা শুধু সাহিত্য বিশ্লেষণ নয়।
না না, এটা একরকম মনস্তাত্ত্বিক ময়নাতদন্তের মতো। আমাদের আজকের কাজ হলো বোঝা কেন এই লেখাটা এতটা শক্তিশালী,
আপনার এই মনস্তাত্ত্বিক ময়না তদন্ত শব্দটা আমার দারুণ লাগল, কারণ বিষয়টা আসলেই তাই। এই ধরনের লেখার আসল জাদুটা কিন্তু কি বলা হচ্ছে তার মধ্যে নয়,
বরং যা বলা হচ্ছে না তার মধ্যে।
একদম, যা বলা হচ্ছে না তার মধ্যেই লুকিয়ে থাকে। আমাদের মস্তিষ্ক তো খালি জায়গা পছন্দ করে না, আর লেখক ঠিক সেই খালি জায়গাগুলোই তৈরি করে দেন, যাতে আমরা ভয় দিয়ে সেগুলো ভরাট করি।
বাহ,
আমার মনে হয় আমরা এখানে তিনটে মূল ভয় নিয়ে কথা বলতে পারি: একাকিত্বের ভয়, অজানার ভয় আর অদৃশ্য হুমকির ভয়।
দারুণ একটা ফ্রেমওয়ার্ক। তাহলে চলুন এই রহস্য সমাধানের প্রথম সূত্রটা দেখা যাক।
আচ্ছা,
আমি প্রথম লাইনটা পড়ছি। সেই রাতে আমি কুয়াশার ভেতর দিয়ে বাড়ি ফিরছিলাম। খুব সাধারণ একটা বাক্য, তাই না?
আপাত দৃষ্টিতে তো তাই মনে হয়।
কিন্তু এখানেই তো খেলা শুরু। এই কুয়াশাটা কি? মানে শুধু আবহাওয়ার বর্ণনা? আমার তো অন্যরকম মনে হচ্ছে।
ঠিক এখানেই ধরতে পেরেছেন। এটা যদি শুধু একটা শীতের রাতের বর্ণনা হতো, লেখক হয়তো বলতেন খুব ঠান্ডা ছিল বা রাস্তাঘাট ফাঁকা ছিল।
হুম,
কিন্তু তিনি বেছে নিলেন কুয়াশা শব্দটা। কুয়াশা কি করে? এটা আমাদের সবচেয়ে নির্ভরযোগ্য ইন্দ্রিয়, আমাদের দৃষ্টিশক্তিকে প্রায় কেড়ে নেয়।
ঠিক, চারপাশের পরিচিত জগৎটাকে মুহূর্তের মধ্যে অচেনা, ঝাপসা আর রহস্যময় করে তোলে।
একদম। স্টিফেন কিংয়ের দ্য মিস্টের কথা ভাবুন, ওখানেও কিন্তু কুয়াশাটাই মূল ভয়ের উৎস, কারণ আপনি জানেন না ওর ওপারে ঠিক কী লুকিয়ে আছে।
তার মানে লেখক শুরুতেই চরিত্রটাকে একটা বিচ্ছিন্ন, একটা আইসোলেটেড অবস্থায় ফেলে দিচ্ছেন।
হ্যাঁ, সে যা দেখছে তা পুরোপুরি বিশ্বাস করতে পারছে না।
আর এই বিচ্ছিন্নতাবোধকে আরও কয়েকগুণ বাড়িয়ে দিচ্ছে পরের লাইনটা, চারপাশ অদ্ভুত নীরব ছিল।
এই অদ্ভুত শব্দটা, আমার তো এটাতেই গায়ে কাঁটা দিচ্ছে। নীরবতা তো নীরবতাই, তার আবার অদ্ভুত স্বাভাবিক কি?
এটাই তো মনস্তত্ত্বের খেলা। আমরা কিন্তু আসলে পুরোপুরি নীরবতায় অভ্যস্ত নই।
আচ্ছা।
শহরে থাকলে গাড়ির আওয়াজ, গ্রামে থাকলে ঝিঝি পোকার ডাক, কিছু না কিছু একটা থাকবেই। যখন সব শব্দ হঠাৎ থেমে যায়, তখন আমাদের মস্তিষ্ক একটা বিপদের সংকেত পায়।
ও আচ্ছা আচ্ছা।
এটাকে বলে আনন্যাচারাল সাইলেন্স। হরর মুভিতে খেয়াল করে দেখবেন, সবচেয়ে ভয়ের দৃশ্য আসার ঠিক আগের মুহূর্তে আবহ সঙ্গীত বা চারপাশের সব শব্দ হঠাৎ করে বন্ধ হয়ে যায়।
ঠিক ঠিক।
এই নীরবতা আমাদের কানকে আরও সজাগ করে তোলে। চরিত্রটি তখন এমন কিছু শোনার জন্য অপেক্ষা করছে যা সে আসলে শুনতেই চায় না।
বাহ, তার মানে কুয়াশা দিয়ে চোখকে অকেজো করে দেওয়া হলো আর অদ্ভুত নীরবতা দিয়ে কানকে অতিমাত্রায় সংবেদনশীল করে তোলা হলো।
একদম। চরিত্রটি এখন পুরোপুরি অসহায়।
আর এই অসহায় অবস্থাতেই লেখক গল্পের মূল, মানে অ্যান্টাগনিস্ট বলা চলে কিনা জানি না, তাকে প্রবেশ করাচ্ছেন।
হ্যাঁ, রাস্তার মোড়ে হঠাৎ দেখি একজনের মতো একটি ঝাপসা ছায়া দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আর এখানে দুটো শব্দ খেয়াল করুন, ঝাপসা আর ছায়া। লেখক কিন্তু বলেননি যে একটা লোক দাঁড়িয়েছিল।
না, বলেননি।
বলেছেন একটা ঝাপসা ছায়া। আমাদের মস্তিষ্কের একটা একটা প্রবণতা আছে অসম্পূর্ণ প্যাটার্নে পরিচিত আকার খোঁজার, যাকে বলে প্যারাইদোলিয়া।
যেমন মেঘের মধ্যে মুখ দেখা বা। ঠিক তাই। লেখক আমাদের একটা ঝাপসা আউটলাইন দিয়েই ছেড়ে দিয়েছেন, আর আমাদের কল্পনা বাকি কাজটা করে নিচ্ছে। আর সেই কল্পনাটা সাধারণত আমাদের সবচেয়ে গভীর ভয়টাকেই রূপ দেয়।
আমার কাছে আরও বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে একজনের মতো এই অংশটা। এটা মানুষ, কিন্তু ঠিক মানুষও নয়। এই দোটানাটাই তো অস্বস্তির।
একদম।
যদি লেখক বলতেন একটা কালো ছায়া, তাহলে হয়তো আমরা এটাকে একটা জড়বস্তু বা অন্য কিছু ভেবে নিতাম। কিন্তু একজনের মতো বলার সাথে সাথেই আমরা ওটার মধ্যে
একটা মানবিক উদ্দেশ্য বা চেতনা আরোপ করে ফেলি।
হ্যাঁ, আর তখনই পরের লাইনটা আসে, মনে হলো ছায়াটা আমার দিকেই তাকিয়ে আছে।
এই মনে হলো শব্দটা হল লেখকের মাস্টারস্ট্রোক।
কেন?
এটা পুরো ঘটনাটাকে একটা বস্তুনিষ্ঠ বাস্তবতা থেকে চরিত্রের ব্যক্তিগত উপলব্ধিতে নামিয়ে আনে। ছায়াটা কি সত্যিই তাকাচ্ছিল, নাকি কুয়াশা আর নীরবতায় তৈরি হওয়া ভয় থেকেই চরিত্রটার এমনটা মনে হচ্ছে?
ঠিক।
এই প্রশ্নটা ওঠার সাথে সাথেই আমরা আর নিশ্চিত থাকতে পারি না যে কোনটা বাস্তব আর কোনটা বিভ্রম। হরর সাহিত্যে এটাই সবচেয়ে বড় কৌশল। ভয়টা বাইরে নেই, ভয়টা এখন চরিত্রের মনের ভেতরে।
ঠিক, কারণ যদি নিশ্চিতভাবে বলা হতো যে ছায়াটা তাকাচ্ছে, তাহলে আমরা একটা নির্দিষ্ট শত্রুকে পেতাম। কিন্তু মনে হলো বলার কারণে শত্রুটা আরও ভয়ঙ্কর হয়ে উঠল।
কারণ এটা এখন চরিত্রের মানসিক সুস্থতাকেই প্রশ্নবিদ্ধ করছে।
হ্যাঁ, সে কি পাগল হয়ে যাচ্ছে, তার মানে সে নিজের বিচার বুদ্ধির উপরও ভরসা করতে পারছে না।
এবং এই মানসিক দোলাচলের চরম মুহূর্তে লেখক এমন একটা চাল চাললেন যা পুরো খেলার মোড় ঘুরিয়ে দিল। তিনি ভয়টাকে মন থেকে নামিয়ে একেবারে শরীরে নিয়ে এলেন।
ঠিক সেই মুহূর্তে কানে ঠান্ডা নিঃশ্বাসের মতো কিছু লাগল। উফ!
হ্যাঁ।
এটা এটা একেবারে অন্য স্তরের। এতক্ষণ ভয়টা ছিল চাক্ষুষ, কিছুটা দূরবর্তী, ছায়াটা রাস্তার মোড়ে ছিল, একটা দূরত্ব ছিল।
হুম।
কিন্তু ঠান্ডা নিঃশ্বাস, এটা তো একেবারে ব্যক্তিগত পরিসরে আক্রমণ। এটা ত্বকের উপরের অনুভূতি, এর থেকে পালানোর কোনো জায়গা নেই। এটা একটা লিখিত জাম্পস্কেয়ারের মতো, তাই না?
একদম। তবে এটা সাধারণ জাম্পস্কেয়ারের চেয়েও বেশি কিছু। এখানে ইন্দ্রিয়ের ব্যবহারটা লক্ষ্য করুন। আমাদের দৃষ্টিশক্তি কুয়াশায় অকেজো, শ্রবণ শক্তি নীরবতায় বিভ্রান্ত।
আচ্ছা।
কিন্তু স্পর্শের অনুভূতি, এটা সবচেয়ে আদিম এবং সরাসরি। একটা ঠান্ডা নিঃশ্বাসের অনুভূতিকে বিভ্রম বলে উড়িয়ে দেওয়া খুব কঠিন।
হ্যাঁ, তা তো বটেই।
এটা একটা শারীরিক প্রমাণ যে কিছু একটা সত্যিই খুব কাছে আছে। প্যারানর্মাল অ্যাক্টিভিটি সিনেমার কথা মনে আছে, যেখানে চরিত্রগুলো অদৃশ্য কিছুকে অনুভব করত?
হ্যাঁ হ্যাঁ।
অদৃশ্য শত্রুর সবচেয়ে বড় প্রমাণ হল তার স্পর্শ।
আর ঠিক তার পরেই যা হলো তা ভয়টাকে আরও গভীরে নিয়ে গেল। আমি পিছনে ঘুরে তাকালাম, কিন্তু কাউকে পেলাম না।
হুম।
এই মুহূর্তটা আমার মতে গল্পের সবচেয়ে ভয়ঙ্কর অংশ। কারণটা কি? কারণটা হলো যে বিপদটার অস্তিত্ব চরিত্রটি নিজের শরীরে অনুভব করেছে, সেটা অদৃশ্য।
ঠিক। যদি সে ঘুরে তাকিয়ে একটা মুখোশ পরা লোককে দেখত, ভয় পেত ঠিকই, কিন্তু তখন সে জানত তার শত্রুটাকে। তার সাথে লড়াই করা যেত বা তার থেকে পালানো যেত।
কিন্তু এখানে শত্রু অদৃশ্য।
হ্যাঁ, যার কোনো আকার নেই, সীমা নেই, যার ক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই করা যায় না। এই মুহূর্তে চরিত্রটি বুঝতে পারে যে সে এমন এক নিয়মের মুখোমুখি হয়েছে যা আমাদের চেনা জানা জগতের নিয়ম নয়।
বাস্তব আর অবাস্তবের সীমারেখাটা পুরোপুরি মুছে গেল।
একদম।
এই চরম অসহায়ত্বের পর একটা অদ্ভুত ঘটনা ঘটে। চরিত্রটি যখন কিছু না পেয়ে আবার সামনে ফেরে, তখন দেখে ছায়াটা নেই। আবার সামনে তাকিয়েই দেখি ছায়াটা নেই।
হুম।
প্রথমবার পড়ার সময় আমার মনে হয়েছিল, আহ যাক, বিপদটা হয়তো কেটে গেছে, একটা স্বস্তির মুহূর্ত। কিন্তু আসলে কি তাই?
আমার তো মনে হয় না। বরং এটা একটা ফাঁদ। আপাত স্বস্তির এই মুহূর্তটা আসলে ভয়কে আরও তীব্র করার জন্য তৈরি করা হয়েছে।
মানে?
ছায়াটির উধাও হয়ে যাওয়াটা কোনো সমাধান দেয় না, এটা বরং ভয়কে এক নতুন স্তরে নিয়ে যায়, কারণ এর পরেই আসে শেষ লাইনটা।
যেটা পুরো পরিস্থিতিকে আবার বদলে দেয়।
হ্যাঁ, ছায়াটা ছিল একটা দৃশ্যমান ভয়, যদিও ঝাপসা, কিন্তু এখন ভয়টা হয়ে গেল অদৃশ্য এবং আরও সর্বব্যাপী।
হ্যাঁ, শেষ লাইনটা হল, তবে কুয়াশার গভীর থেকে যেন কেউ আস্তে আস্তে আমাকে ডাকছিল। সবকিছু এখানে এসে মিলে যাচ্ছে।
ঠিক।
চাক্ষুষ ভয় এখন শাব্দিক ভয়ে রূপান্তরিত হল, এবং এই ডাকটা আরও বেশি ভয়ঙ্কর, তাই না?
অবশ্যই, কারণ ছায়াটা ছিল নিষ্ক্রিয়, সে শুধু তাকিয়েছিল। কিন্তু ডাক, এটা একটা সক্রিয় যোগাযোগ, এটা একটা আমন্ত্রণ।
আর ছায়াটা ছিল একটা অচেনা অবয়ব, কিন্তু ডাকটা সরাসরি তাকে, মানে আমারকে উদ্দেশ্য করে। এটা ব্যক্তিগত।
ঠিক, কেউ একজন তাকে চেনে এবং তাকে ডাকছে। আর ডাকটা কোথা থেকে আসছে? কুয়াশার গভীর থেকে।
এই জায়গাটা গুরুত্বপূর্ণ। তার মানে বিপদটা আর ওই রাস্তার মোড়ের নির্দিষ্ট ছায়াটা নয়।
না,
বিপদটা এখন পুরো পরিবেশের মধ্যে ছড়িয়ে পড়েছে। কুয়াশা, যা এতক্ষণ শুধু পটভূমি ছিল, এখন নিজেই হয়ে উঠেছে বিপদের উৎস।
একদম। ছায়াটা ছিল সেই বিপদের একটা প্রকাশ মাত্র। আসল সত্তাটা কুয়াশার গভীরে লুকিয়ে আছে।
ঠিক তাই। এবং গল্পটা এখানেই শেষ হয়ে যায়। চরিত্রটি তখনও রাস্তায়, বাড়ি পৌঁছায়নি।
হুম, কুয়াশার ভেতর থেকে আসা ডাকটা তার কানে বাজছে। গল্পটা শেষ হয়, কিন্তু ভয়টা শেষ হয় না। এটা আমাদের একটা অমীমাংসিত উত্তেজনার মধ্যে ঝুলিয়ে রাখে।
বাড়ি ফেরার যাত্রাটা কি আদৌ শেষ হবে, নাকি আসল ভয়টা এখনই শুরু হলো? এই প্রশ্নগুলো আমাদের মাথায় ঘুরতে থাকে।
হুম,
তাহলে আমরা যদি পুরো আলোচনাটাকে একসাথে করি, আমরা আসলে কি পেলাম? আমরা দেখলাম যে এই ছোট্ট লেখাটা ভয় তৈরি করার জন্য কোনো মানে ভূত প্রেত বা রাক্ষস খক্ষসের সাহায্য নেয়নি।
একদমই না।
এটা আমাদের একেবারে ভেতরের মনস্তাত্ত্বিক দুর্বলতাগুলোকে কাজে লাগিয়েছে। প্রথমে কুয়াশার নীরবতা দিয়ে আমাদের ইন্দ্রিয়কে কেড়ে নিয়ে একা করে দিয়েছে।
তারপর একটা ঝাপসা ছায়া দেখিয়ে আমাদের কল্পনাকে উস্কে দিয়েছে, বাস্তব আর বিভ্রমের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি করেছে।
হুম।
এরপর ঠান্ডা নিঃশ্বাসের মতো একটা শারীরিক অনুভূতি দিয়ে ভয়টাকে মন থেকে শরীরে নামিয়ে এনেছে।
আর সবশেষে ছায়াটাকে গায়েব করে দিয়ে এবং একটা ডাক শুনিয়ে ভয়টাকে একটা নির্দিষ্ট বিন্দু থেকে পুরো পরিবেশে ছড়িয়ে দিয়েছে।
ভয়টা এখন আর বাইরে নেই, ভয়টা সর্বত্র।
এটা প্রমাণ করে যে শক্তিশালী গল্প বলার জন্য বিশাল ক্যানভাসের দরকার হয় না। মানুষের আদিম ভয়গুলোকে যদি ঠিকমতো ব্যবহার করা যায়, তাহলে কয়েকটা বাক্যই যথেষ্ট।
একাকিত্বের ভয়, অজানার ভয়, আর এমন কিছুর ভয় যাকে ধরা বা ছোঁয়া যায় না,
কিন্তু যা আমাদের অস্তিত্বকে নাড়িয়ে দেয়।
ঠিক। লেখকের সবচেয়ে বড় সফলতা হল তিনি কোনো উত্তর দেননি। ছায়াটা কে ছিল, ডাকটা কার ছিল, এই প্রশ্নগুলোর উত্তর না দিয়েই তিনি শেষ করেছেন, কারণ রহস্যের সমাধান হয়ে গেলে ভয়টাও কমে যায়।
অমীমাংসিত রহস্যটাই আমাদের কল্পনাকে
চিরকাল তাড়া করে বেড়ায়।
আলোচনাটা শেষ করার আগে আমার মাথায় একটা প্রশ্ন আসছে, যেটা হয়তো শ্রোতাদেরও ভাবাবে।
বলুন।
গল্পটা তো শেষ হলো কুয়াশার ভেতর থেকে আসা একটা ডাক দিয়ে।
হুম।
আচ্ছা, একবার ভাবুন তো, যদি সেই ডাক শুনে গল্পের চরিত্রটি সাড়া দিত, তাহলে কি হতো? সে কি কুয়াশার গভীরে এগিয়ে যেত?
হুম।
নাকি সেই ডাকটা কি সত্যি কুয়াশার ভেতর থেকে আসছিল, নাকি ওটা ছিল তার নিজেরই মনের গভীর থেকে আসা কোনো প্রতিধ্বনি? কোনটা বেশি ভয়ঙ্কর?